الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. صدق الله مولانا العظيم. আল্লাহ পাক জাল্লা জালালুহু ওয়া মান ওয়ালুহু আমাদের সকলকে মাফ করেন, আল্লাহর মহব্বত মারিফত দান করেন। বন্দেগি ওয়ালা জিন্দেগি, নূর ওয়ালা জিন্দেগি, রহমতে পরিপূর্ণ জিন্দেগি আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন এবং সমস্ত মুসলমানকে দান করেন। আমাদের এই জিন্দেগি মহান রব্বুল আলামিনের মহব্বতের জন্য, আল্লাহ পাকের ইবাদত বন্দেগীর জন্য, আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর সঙ্গে সুন্দর সম্পর্ক গড়ার জন্য এবং সে সুন্দর সম্পর্কটা ধরে রাখার জন্য। মুসলমানের দিন রাত্রের কাজ এই, এক বান্দার দিন রাত্রের কাজই এই, আল্লাহ পাকের বন্দিগি নিয়ে ব্যস্ত থাকা। যার সিনাতে ঈমান থাকে তার মানে সে মহান আল্লাহর ভালোবাসা আছে তার সিনাতে। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন, ঈমান মানে হলো আল্লাহর মহব্বত, আল্লাহর ভালোবাসা। যে ঈমানওয়ালা তার মানে সে আল্লাহর মহব্বতওয়ালা, আল্লাহর মহব্বতের জালে সে আটকা পড়ে গেছে। কারো মহব্বতের জালে আটকা পড়লে সেখান থেকে বের হওয়া মুশকিল হয়ে যায়। দিন রাত তার কথা মনে পড়ে, মুখে তার কথা আলোচনা হয়, তার কথাই মনে পড়তে থাকে এবং তাকে নিয়েই ভাবনা চিন্তা এবং সেই তার ভালোবাসা কেন্দ্রিক জীবনের সব কর্মকাণ্ড আবর্তিত হইতে থাকে। তো দুনিয়ার কোনো মানুষের মহব্বতে পড়লে সেটা যখন এমনটা হয়, তো মহান আল্লাহর মহব্বতে যে পড়বে তো তার অবস্থা কি দাঁড়াবে? একটা সুন্দরী মেয়েও না, কিন্তু মন চাইছিল তাই ভালোবাসছিল মজনু লায়লাকে। সে লায়লার প্রেমে মজনু কিরকম বেচাইন ছিল, বেকারার ছিল। রাস্তার পাশে বসে বসে সে লায়লার নাম লিখতে থাকতো। মজনু জমিনের উপরে, বালুর উপরে লায়লার নাম লিখত আঙ্গুল দিয়ে।
তো লোকেরা জিজ্ঞেস করলো যে ভাই ব্যাপার কি, কি করো তুমি হে সম্ভ্রান্ত পরিবারের ছেলে? গুফত মশকে নাম লায়লা মি কুনাম খাতরে খুদরা তাসাল্লি মি দেহম। আমি আমার নায়নাম লায়লার নাম লিখি, নাম জপি, এতে আমার অন্তরটাকে আমি সান্ত্বনা দিই, মনকে আমি সান্ত্বনা দিই, আমার এতে ভালো লাগে। এই এইভাবে সে মজনুর এক কাজ ছিল যে লায়লার অলিগলিতে ঘোরাফেরা করা, তার বাড়ি ঘরের আশপাশে এবং অলিগলিতে যেখানে লায়লার পা পড়ে এমন জায়গাগুলোতে ঘোরাঘুরি করা, যেখানে লায়লার চোখ পড়ে এমন জায়গাগুলোতে ঘোরাঘুরি করা। তো কি ব্যাপার যে এরকম তুমি কেন করো? আমরু আলা দিয়ারে দিয়ারে লাইলা উকাব্বিলু জাল জিদারা ও জাল জিদারা। আমি লায়লার অলিগলিতে ঘুরি এবং কখনো এই দেওয়ালে চুমু খাই, কখনো সেই দেওয়ালে চুমু খাই। ওমা হুব্বু দিয়ারে শাগাফ না কলবি ওয়ালাকিন হুব্বু মান সাকানা দিয়ারা। যে অলিগলি আর এই যে দেওয়ালের ভালোবাসায় কিন্তু এমনটা আমি করি না, বরং এখানে যে থাকে তার ভালোবাসা এই সকল অবস্থা আমার মধ্যে পয়দা হয়ে গেছে। তার ভালোবাসার কারণে আমি দেওয়ালকে চুমু দিই, তার অলিগলিকে চুমু দিই এবং এখানে ঘোরাঘুরি করি। মাওলানা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি মসনবী শরীফের মধ্যে বলেন যে এশকে মাওলা কায় কামাজ লাইলা বুয়াত গোয়ে গাস্তান বাহরে উ আউলা বুয়াত। হে মানুষ, মজনু একটা মেয়ে লায়লার প্রেমে পড়ে যদি তার দশা এমনটা হয়, মহান আল্লাহর মহব্বত ভালোবাসা তোমাদের অবস্থা তাহলে কি হওয়া উচিত ছিল? হ্যাঁ, সে যখন একজন মেয়ের প্রেমে পড়ে এই অবস্থা, তো তো লায়লার প্রেমে মজনুর দশা এই, লায়লাকে ছাড়া কিছুই বুঝে না। তাহলে তো আল্লাহর মহব্বতে তোমার হাল কি হওয়া উচিত? সারা দুনিয়াকে ভুলে গিয়া আল্লাহ আল্লাহর জন্য বেচাইন থাকা, বেকারার থাকা, আল্লাহ আল্লাহর জন্য বেচাইন থাকা, বেকারার থাকা, যেখানেই থাকা, কাজ করো হাতে কাজ করো দুনিয়ার, কিন্তু অন্তরে আল্লাহ, অন্তরে আল্লাহর স্মরণ, অন্তরে আল্লাহর ভালোবাসা, আল্লাহ আল্লাহ পাকের ভালোবাসার বেচাইনি এবং বেকুলতা এটা থাকে। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত মাওলানা শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি সকল মুসলমানকে বিশেষভাবে বলবো যে ভাই যেখানেই থাকবেন আল্লাহর মহব্বতে বেচাইন থাকবেন। আল্লাহর মহব্বতে বেচাইন থাকা এটা তখনই হয় যখন সে আল্লাহর জন্য কিছু কাজ কামও করে। মানুষ যার যার জন্য কিছু করে তার জন্য মায়া লাগে। যে কুকুরটাকে প্রতিদিন হাড্ডি দেয় সে কুকুরটার জন্য পরে মায়া লাগে। একদিন না দেখলে কিরে কুকুরটা গেল কোথায়, তাকে খোঁজ করে, তাই না? তো যার জন্য কিছু করে মানুষ তার জন্য মায়া লাগে।
যে ঘরের মধ্যে ছোট্ট বাবু, এর জন্য কষ্ট করে সকলে, ঘরের সব মানুষই কষ্ট করে, তাই না? দাদি, নানি, ফুফু, তাই না, সবাই মিলে কষ্ট করে। কিন্তু যেই যেই মহিলার সন্তান, যার পেটে, যেই মহিলা পেটে ধারণ করছে তাকে, সে সেই মহিলা গর্ভে ধারণকারিণী যিনি, তার সে মনের মধ্যে যে অন্তরে যে মহব্বত, সেটা আর কারো এমনটা হয় না। যখন ওই বাবু পেশাব করে এবং পায়খানা করে, কাপড় চোপড় সব নষ্ট করে, বিছানাপত্র নষ্ট করে ফেলে, বাবাও এতক্ষণ কোলে নিয়ে খুব আদর করছিল, যেই পায়খানা করে দিচ্ছে এখন বলে, এই কই গেছো তুমি, আসো এগুলো ঠিকঠাক করো, সব নষ্ট করছে, সব বরবাদ করছে। কেন? আপনি তো বাবা, আপনার তো অনেক মহব্বত ভালোবাসা। ভালোবাসি ঠিক আছে, সাফ তুমি করবে। তার ভালোবাসা একটু কোলে নেওয়া পর্যন্ত, আর বাজার থেকে দুধ টুধ এগুলো নিয়ে আসা পর্যন্ত। কিন্তু এই যে আরো এত বেশি কষ্ট, সেটা যিনি গর্ভে ধারণ করছেন তিনি এটা তিনি করতে পারেন, কারণ তার অন্তরে বাচ্চার প্রতি যে মহব্বত ভালোবাসা, সেটা সব কষ্ট স্বীকারকে সহজ করে দিছে, বরং আনন্দময় এবং মজাদার বানায় দিছে। মায়েরা বাচ্চাদের এগুলি সকল পরিষ্কার পরিচ্ছন্ন করে সে খালি এরকম না যে একটা দায়িত্ব পালন করে, বরং খুশি হয়, খুশি হয়, মজা পায়, পরিষ্কার করে পরে কোলে নিয়ে ওটাকে আদর করে। এই ছোট বাবুরা পেশাব করলে বলে, কি বলে, হিসু দিছে, ও হো, সে উল্লাস তার, হিসু দিছে, সেও পেশাব করার পরে মজা লাগে, আর ক্লিয়ার হয়ে যায় তখন আরাম লাগে। এই জন্য হাদিস শরীফে আছে যে যখন পেশাব পায়খানা হলো তখন সেখান থেকে বের হয়ে আসলে তখন আল্লাহর শুকর আদায় করো, আলহামদুলিল্লাহ আল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। হ্যাঁ, সকল প্রশংসাই সেই মহান আল্লাহর, যিনি আমার কষ্টের বিষয়গুলো দূরে সরাইয়া দিয়েছেন এবং আমাকে আরাম দান করে দিয়েছেন। এই তো মানুষ যে হয় তার ভিতরে অনুভূতি জাগে, বুঝ যার থাকে তার মধ্যে অনুভূতি জাগে যে না হলে কতটা কষ্ট হয়, আর ইস্তেঞ্জা হয়ে যাওয়ার পরে কতটা আরাম লাগে। তো ওই সে আরাম তো বড় মানুষ আর হিসু দিছি আর বলে না, হ্যাঁ না, কিন্তু সে ছোট বাবুরা সরল সহজ বেগুনা মাসুম বাচ্চা, ওরা বলে যে আম্মু আমি হিসু দিছি, সে কি খুশি, তার একদম খুশি আর খুশি, হাসতে থাকে, ঠোঁট ভরে হাসতে থাকে। আর সে যারা তার সঙ্গে শেয়ার করে তারাও মজা পায়। এই আর না হলে আঁকা দিছি বা আঁকা দিছি বলে, সেটার জন্য মা খুশি হয়, মা বোন সবাই খুশি হয়ে যায়। তো যা যার জন্য কষ্ট করে মানুষ তাকে তাকে নিয়ে সে মজা পায়, আরাম পায়। যার কষ্ট বেশি তার মজা তত বেশি, তার মহব্বত তত বেশি, তার ভালোবাসা তত বেশি, তাকে নিয়ে তার ব্যস্ততা তত বেশি। হুম একবার দেখছিলাম যে সফরের মধ্যে এক জায়গায় রাস্তা দিয়ে যাইতেছিলাম, তো এখানে রাস্তার পাশে খাল, তারপর বিশাল বড় বাগান, ওর মধ্যে একটা ঘর আছে। ওই ঘর ওই ঘরের থেকে জোরে মহিলার চিৎকার, বয়স্কা মহিলার চিৎকার শুনতেছিলাম। তা আমি ওখানে দাঁড়াইলাম, ভাই এরকম চিৎকার দিছে কি ব্যাপার? বলে যে ওই যে ছেলেটা যে বড় বেয়ারা নষ্ট ছেলে, মাকে মারতেছে, তো মা চিৎকার দেয়। আমি বললাম ইন্না লিল্লাহ, তো মাকে মারে আপনারা ভাই একটু যান না, ধরেন না। বললেন না না, আমার গেলে লাভ নেই। কেন? বলে আমরা অনেকবার গেছি, তা আমরা যদি ছেলেরে মারতে যাই মহিলা মাঝখানে দাঁড়ায়, না না আমার ছেলেরে মারবা না। মা কেসা মুআমালা, চিন্তাই করা যায় না। মা এমন এক বিষয়, সে মা বাবার উপরে আজকাল মানুষ জুলুম করতে থাকে, অত্যাচার করতে থাকে। মা বাপকে উচ্চশিক্ষিত হয়েছে ঘর বাড়ি থেকে নিয়ে বের করে রাস্তায় ফেলে দিয়ে আসে। এই হলো লেখাপড়া। এই লেখাপড়া এই জন্য যে এই সকল যে এই সকল জেনারেল লেখাপড়ার মধ্যে আছে শুধু বেচা কেনার হিসাব কিতাব, কিভাবে চাকরি করবে, বাকরি করবে, পয়সা কামাবে, এই সকল হিসাব কিতাব, কীভাবে দেশ চালাবে, সমাজ চালাবে, দুনিয়া চালাবে, এই সকল। কিন্তু যে আখলাক শিক্ষা দেওয়া, চরিত্র শিক্ষা দেওয়া, মানুষের মতো সুন্দর মানবিক গুণাবলী শিক্ষা দেওয়া, আল্লাহর ভয় শিক্ষা দেওয়া, এগুলো একদম নাই, কিছুই নাই শিক্ষার ওখানে। আর এই শিক্ষা বিভাগের মধ্যে কতগুলো নিচু শ্রেণীর লোককে মনে হয় ভর্তি করা হয়েছে। এই নিচু শ্রেণীর লোকগুলো শিক্ষা ব্যবস্থাটাকে একদম লন্ড ভণ্ড নষ্ট নষ্টামির সর্বশেষ সীমা নিয়ে পৌঁছে দিতেছে, আজে বাজে নিচু জিনিস ওর ভিতরে ঢুকাইতেছে। হ্যাঁ, যারা কুল্লুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমাদের প্রত্যেকে যার যার স্তরে তুমি দায়িত্বশীল, যেই দায়িত্ব তোমার উপর অর্পিত সে দায়িত্বের জন্য কালকে আমাদের তোমার জিজ্ঞাসাবাদ হবে, হিসাব দিতে হবে তোমাকে। একটা ঘরের দায়িত্বশীল একটা ঘরের হিসাব দিবে, একটা সমাজের দায়িত্বশীল সে পুরো সমাজের হিসাব দিতে হবে তাকে। মেম্বার হওয়া, চেয়ারম্যান হওয়া, কমিশনার হওয়া এমন সহজ জিনিস থোড়াই। এই সকলের দায়িত্ব তার। এবং যিনি যারা রাষ্ট্রের পরিচালক তাদের পুরো রাষ্ট্রের দায়িত্ব সম্পর্কে কালকে আমাদের জিজ্ঞাসাবাদ হবে। কথা বুঝেন না? না, এই এই না যে আমি চালাইতেছি আমার কোনো হিসাব কিতাব নেওয়ার কেউ নেই। ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। কোরআন শরীফে মহান রব্বুল আলামিন বলেন যে দুনিয়াতে থাকে আর আল্লাহর কাছে একদিন হাজির হওয়া লাগবে, সে ভয় যে কাঁপে নিঃসন্দেহে তার ঠিকানা হবে জান্নাত। হ্যাঁ, তার ঠিকানা হবে জান্নাত। যে নিজের মনের কথা মতো চলে না, আল্লাহ পাকের সন্তুষ্টির চেতনা নিয়ে, চিন্তা নিয়ে পৃথিবীতে বসবাস করে এবং অন্যায় কাজ থেকে নিজেকে বিরত রাখে, আল্লাহর ভয় তার অন্তরে জাগরুক থাকে, এইরকম মানুষের ঠিকানা হবে জান্নাত। চাই সে রাষ্ট্রচালকই হোক না কেন, যে লোকেরা বলে না গরিব মানুষ পাঁচশো বছর আগে জান্নাতে যাবে, এই গরিব, আর ধনীরা যাবে পাঁচশো বছর পরে। এই গরিব মানুষ মানে দিনদার গরিব মানুষ, শতভাগ দিনদার গরিব মানুষ। তো যারা শতভাগ দিনদার ধনী, সে তাদের চেয়ে শতভাগ দিনদার গরিবরা সে পাঁচশো বছর আগে জান্নাতে যাবে। কিন্তু যে গরিব নিজে নষ্টামি ভ্রষ্টামিতে লিপ্ত, চুরি ডাকাতি মিথ্যা ধোকা প্রতারণা পকেট মার পকেট মারা ইত্যাদি হাজারো এই সকল অনাচারে পাপাচারে লিপ্ত, আর একজন ধনী মানুষ বিশতলা বিল্ডিং এর মালিক, আরামে থাকে, কিন্তু আল্লাহকে ডাকে, আল্লাহর ইবাদত বন্দি করে, হালাল খায়, কারো উপর জুলুম করে না, সে কোনো অন্যায় করে না। তো সেই মানুষ এই গরিবদের থেকে আগে জান্নাতে চলে যাবে, কারণ সে আল্লাহকে রাজি খুশি করছিল। হ্যাঁ, যে গরিব এরকম আল্লাহকে রাজি খুশি করে, গরিব হওয়া সত্ত্বেও সে আল্লাহকে তো বলে নাই, আল্লাহর বন্দিগি নিয়ে চলছিল। তো এরকম দুইজন, একজন হলো ধনী মানুষ তিনিও দিনদার, আরেকজন গরিব মানুষ তিনিও দিনদার, দুইজনের মধ্যেই গরিব আগে চলে যাবে। <laughs> কেন? সে এই গরিব মানুষ কষ্ট স্বীকার করছিল বেশি, জীবনে তার কষ্ট বেশি। যে যে আল্লাহ কষ্ট স্বীকার করে সবর করছে, আল্লাহর উপর রাজি থাকছে, তার মর্তবা বড়, সেজন্য সে আগে চলে যাবে। কথা বুঝেন না? খালি গরিব হওয়ার কারণে না, বরং সেই সঙ্গে আল্লাহর জন্য কষ্ট স্বীকার করছিল, সেই কষ্ট স্বীকারের কারণে সে আগে চলে যাবে। হ্যাঁ, অভাব অনটনের মধ্যে, কষ্টের মধ্যে সে আল্লাহকে ভুলে নেই, সেজন্য তার মর্তবা বড়। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। কি যে হলো আমাদের দেশটার বুঝি না, যে কয়েকদিন পরে মিছিল করো, মিটিং করো, প্রতিবাদ করো, ঝুই ঝামেলা করো, কেন এগুলো করতে হবে? হ্যাঁ, যারা বিভিন্ন বিভাগের দায়িত্বশীল তারা কি মানুষ না? মানুষের মতো দায়িত্ব তাদেরকে পালন করা উচিত তো। হ্যাঁ, যে রাষ্ট্রপ্রধান যাদেরকে দায়িত্ব দেন তো এক একটা ওই দায়িত্বগুলো পালনের জন্য দেন, বিশৃঙ্খলা ঘটানোর জন্য তো দেন না। যে তোমরা এক একটা ঝামেলা লাগাবো আর আমি এটা সব মিটমাট করতে থাকবো, এটা নিয়ে পরে আমার মাথা ঘামানো লাগবে, আমাকে ব্যস্ত হওয়া লাগবে, এমনটা তো না। কিন্তু কোনো একটা দায়িত্ব পাইলে দেখা যায় অনেকে সীমা লঙ্ঘন করতে শুরু করে। কিন্তু এই এই কথা মনে রাখা উচিত যে একদিন একজনের কাছে আমাকে হিসাব দিতে হবে। কিন্তু যে যে দায়িত্বশীল সে যদি নাস্তিক হয়, হ্যাঁ, সে ধর্মকর্ম ধর্ম টর্ম কিচ্ছু মানে না, এইরকম লোক হয়, তাহলে তো তার চিন্তা ভাবনা কিচ্ছু থাকেও না। কিন্তু পশ্চিমা দুনিয়াতে দেখা গেছে ওরা আইনকে শ্রদ্ধা করে, আইনকে শ্রদ্ধা করে, যার কারণে ওরা আটকা থাকে। কিন্তু আমাদের এখানে আইনকে শ্রদ্ধা করার এই চরিত্রটা এটা একদমই না থাকার মতো হয়ে গেছে। আইন টাইন কিচ্ছু নাই, যে আইন রক্ষা করবে সে নিজেই নিজেই সব তছনছ করে ফেলে, এইরকম তো অবস্থা হয়ে গেছে। একটাই কারণ, আমাদের শিক্ষা ব্যবস্থাটা সুন্দর না। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কোনো আল্লাহর ভয়ের শিক্ষা নাই, আল্লাহর মহব্বতের শিক্ষা নাই, এবং আল্লাহর কাছে হিসাব দেওয়ার একটা দিন নির্ধারিত আছে, সেই শিক্ষাটা এখানে নাই। আর মানবিক গুণাবলী তৈরির মতো কোনো শিক্ষাও এখানে নাই। খালি আছে যোগ বিয়োগ দেওয়া আর কিভাবে কয় পয়সা আয় করা যায়, এই সকল হিসাব কিতাব। এটা তো একটা নমরুদ ফেরাউনরাও একই ধরনের শিক্ষা গ্রহণ করে।
ওরা অর্থাৎ যারা বিধর্মী তারাও তো একই শিক্ষা গ্রহণ করে, তো তাদের শিক্ষা আর একটা মুসলিম জাতির শিক্ষার মধ্যে পার্থক্য থাকলো কোন জায়গায়? আমাদের তো আমাদের শিক্ষা ব্যবস্থা তো তাদের চেয়ে হাজারো গুণ ঊর্ধ্বে ঊর্ধ্বে থাকা দরকার ছিল, আরো বেশি সুন্দর, আরো উন্নত, আরো সমৃদ্ধ, আরো ব্যাপক হওয়া দরকার ছিল। আল্লাহ যারা এই সকল বিভাগে কাজ করেন তাদেরকে বুঝ দান করেন। আমাদের আর করার কি আছে, বলার কি আছে? এই সকল বিষয়ে কিছু বললেও দোষ। যাদের ক্ষমতা বেশি তারা তাদের উপর অ্যাকশন নেওয়া শুরু করে দেয়, কিন্তু তাদের মনে রাখা উচিত এই কথা যে তোমার অ্যাকশন নেওয়ার উপরও অ্যাকশন নেওয়ার কেউ আছে। কয়েকদিন পরে যখন অচল হয়ে যায়, একদমই মস্ত বড় কোনো বিপদ নাজিল হয়, অচল হয়ে যায়, তখন আবার তালাশ করে যে আপনি একটু দোয়া করে দেন। এই দোয়া চাওয়ার মনটা আগে থাকলে তো এই নষ্টামির পথে আপনি হাঁটতেন না। আল্লাহ পাক বুঝ দান করেন সব মানুষকে এক আল্লাহকে বিশ্বাস করা, আল্লাহকে স্বীকার করা, আল্লাহর সামনে মাথা নত করার তৌফিক দান করেন। যে আল্লাহর শক্তিকে বোঝার জন্য মানুষ কিভাবে যে এরকম বেফিকির হয়ে যায়, বেখবর হয়ে যায়, যারে তোমার তোমার এই চক্ষুর আলো, এটা এগুলো দিছে কে? প্রকৃতি দিছে। প্রকৃতি ওর বাপ লাগে। প্রকৃতি কিসের তোমার প্রকৃতি টকৃতি? যিনি দিছেন তিনি মহান আল্লাহ। এই কথা স্বীকার করো না কেন? প্রকৃতি দিছে আল্লাহকে অস্বীকার করতেছে, এটা তোমার জঘন্য মূর্খতা। তুমি মূর্খের শেষ, সেজন্য প্রকৃতির কথা বলো। আর যদি তোমার মাথা আকল থাকতো, জ্ঞান থাকতো, বিবেকের আলো থাকতো, তাহলে তুমি প্রকৃতির ঊর্ধ্বে মহান আল্লাহকে স্বীকার করতে বাধ্য হইতে। পৃথিবীর এক সিস্টেম, এক নিজাম আছে, সেটা যদি আপনি প্রকৃতি বলেন সমস্যা নাই, কিন্তু প্রকৃতির ঊর্ধ্বে প্রকৃতির স্রষ্টা মহান আল্লাহ, এটাকে মানতে হবে। যে মানে না সে মানুষ না। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলছেন, যার আত্মা, যার অন্তরে, যার যার সিনার মধ্যে একটা অন্তর আছে, কিন্তু সেই অন্তরটা আল্লাহর ভালোবাসা থেকে শূন্য, আল্লাহর ভালোবাসা নাই, এটা মানুষ নয়, এটা পশু। এটা মানুষ নয়, এটা পশু। মানুষের অন্তর তার ভিতরে থাকলে আল্লাহর ভালোবাসা তার ভিতরে অবশ্যই থাকতো। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর মহব্বত দান করেন। এই জন্য সমাজের দায়িত্ব নেওয়ার আগে, রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার আগে আগে অন্তরে আল্লাহর মহব্বত ভালোবাসা পয়দা করা চাই এবং মানবিক গুণাবলী অর্জন করা চাই এবং দরদ, মানুষের প্রতি দরদ, সহানুভূতি, সহমর্মিতা, এগুলো এই সকল গুণাবলী অর্জন করা চাই। আর না হলে ওখানে গিয়ে তো ঝামেলা করবে, উল্টা পাল্টা করবে, সব উল্টা করবে, দেশের জন্য কিচ্ছু করবে না এবং সমাজের জন্য কিচ্ছু করবে না, যা করবে সব নিজের জন্য, নিজের জন্য করবে, মানুষের জন্য চিন্তা করবে না। এই উন্নত গুণাবলী ভিতরে না থাকার কারণে। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, দ্বিতীয় ওমর যাকে বলা হয়, তিনি দিনভর মানুষের সেবা করতেন যখন তিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, খলিফাতুল মুসলিমিন ছিলেন। রাত্রিবেলা সারা রাত, পুরা রাত জাগতেন এবং ইবাদত বন্দী করতে থাকতেন, শুধু ইবাদত বন্দী সারা রাত। এই উম্মতের মধ্যে পাঁচজন মানুষ এরকম ছিলেন যারা সারাটা রাত জাগতেন, দিনের বেলা হালকা একটু ঘুমাইতেন। তার মধ্যে একজন ছিলেন হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি।
আরেকজন ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি, হযরত আরেকজন হযরত ইমাম আজম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি, আরেকজন শাকিকে বলকি রহমতুল্লাহ আলাইহি, আরেকজনের নাম কি জন্য আমার মনে থাকে না আমি জানি না, আলহামদুলিল্লাহ চারজনেরটা মনে থাকে। হ্যাঁ, তো এই সকল মানুষ সারা রাত কাঁদতেন। ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি সারা রাত কোরআন শরীফ তেলাওয়াত, জিকির, কান্নাকাটি, নামাজ, নামাজে মশগুল থাকতেন। নামাজ মানুষের অন্তরকে আলোকিত করে, জীবনকে সুন্দর করে এবং এক আল্লাহর ভয় বলা জীবন তার মধ্যে পয়দা, অন্তর এবং জীবন তার মধ্যে পয়দা হয়। যে কোনো মানুষ নামাজি তো দেখলেই দেখা যাবে যে তার চাল চলন নিয়ন্ত্রিত এবং অন্যদের তুলনায় সে সুশৃঙ্খল, অন্যদের তুলনায় সে সুশৃঙ্খল থাকে। তো নামাজ মানুষকে আল্লাহর দিকে টানে, আখিরাতের দিকে টানে, আসমানের দিকে টানে, পরকালের বিশ্বাস তার অন্তরে আছে, এই কথা সে মনে করে। এজন্য ইচ্ছা করলে খুন করতে পারে না, ইচ্ছা করলে লুট করতে পারে না। নামাজের যে উন্নত, নামাজ যে উন্নত মন তৈরি করে সেটা তাকে বাধা দেয় যে তুমি মসজিদে যাও, তুমি যা নামাজে দাঁড়াও, তুমি নামাজ পড়ো, তোমার কাজ এই কাজ। তো ভিতর থেকে নামাজ তাকে অন্যায় কাজ থেকে বাধা দেয়। হ্যাঁ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। কোরআন শরীফ আল্লাহ পাক বলছে নিঃসন্দেহে নামাজ সে অন্যায় কাজ থেকে মানুষদেরকে বাধা দেয় এবং যে কোনো অন্যায় কাজ, খারাপ কাজ এবং বেলেল্লাপনা, অশ্লীল কাজ থেকে তাকে বিরত রাখে। ওয়ালা যিকরুল্লাহ আকবার, এবং এই নামাজ আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকির, ওর সবচেয়ে বড়, আল্লাহর জিকির সবচেয়ে বড় জিনিস। তো নামাজ হলো আল্লাহ পাকের শ্রেষ্ঠ জিকির। নামাজের পুরোটা শুরু থেকে শেষ পর্যন্ত জিকিরই জিকির, আল্লাহ পাকের জিকির। একদল লোক মুসলমান কিন্তু আল্লাহ পাকের জিকির খুঁজে পায় না, জিকির থেকে বঞ্চিত এক জীবন নিয়ে কবরে যাবে, কত আফসোসের কথা। অথচ কোরআন হাদিসে আল্লাহ রসুল বারবার বারবার বলতেছেন যে জিকির করো, জিকিরের কথা বারবার বলতেছেন, কিন্তু একদল লোক জিকিরই পায় না। অথচ ইসলাম, পুরোটা ইসলাম যেটা, সমগ্র ইসলামের প্রতিটি পরতে পরে তাওহীদ এবং আল্লাহর জিকির, প্রতিটি আমলের মধ্যে তাওহীদ এবং আল্লাহ পাকের জিকির। কোরবানি করতেছেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, আর না হলে তো এটা জবা করতেছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, ওখানে বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে তো, না বললে তো জানোয়ার হালাল হবে না, বলা ওয়াজিব না, বলতে হবে। তো বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হয়। দেখেন হজ করতে যায় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ পাকের জিকির। হ্যাঁ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই যে আল্লাহ পাকের জিকির মশগুল। হজ পুরোটা নিঃসন্দেহে আল্লাহ পাকের জিকির এবং অনেক বড় জিকির, তাই না? এবং কোরআন শরীফ আল্লাহ পাক বলছেন যে তোমরা যখন মিনা যাবে, মিনা, আরাফা, মুজদালিফা, সেখানে তোমাদের কাজ কি? তোমার আল্লাহর জিকির তুমি মশগুল থাকবে সেখানে বেশি বেশি, হ্যাঁ, আল্লাহ পাকের জিকির করবে তোমরা। কঙ্কর হজের মধ্যে যেখানে গিয়ে জামারাতে, সেখানে কি? সেখানে আল্লাহ পাকের জিকির, সেখানে আল্লাহু আকবার, আল্লাহ পাকের জিকির। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? পুরো হজ আল্লাহ পাকের জিকির। এই এইভাবে নামাজে যখন দাঁড়ায় শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ পাকের জিকির, আল্লাহু আকবার। এরপরে কি? সানা, সুবহানাকাল্লাহুম্মা। সুবহানাকা মানে কি? হে আল্লাহ আপনি পবিত্র, হ্যাঁ হে আল্লাহ, অবিহামদিকা, সব প্রশংসা আপনার, ওয়া তাবারাকা ইসমুকা, আপনার নাম, আপনার নাম আজিমুশ শান, মহিমান্বিত আপনার নাম, বড় মহিমাওয়ালা আপনার নাম। তো পুরা নামাজ শুরু থেকে শেষ পর্যন্ত শুধু আল্লাহ পাকের জিকির। আত্তাহিয়াত পুরোটা আল্লাহ পাকের জিকির। পুরা নামাজ সুবহান রাব্বিয়াল আজিম আল্লাহ পাকের জিকির, সুবহান রাব্বিয়াল আলা আল্লাহ পাকের জিকির। হ্যাঁ, নিঃসন্দেহে সমগ্র নামাজ হলো আল্লাহ পাকের জিকির এবং শ্রেষ্ঠ জিকির। অন্যান্য জিকির তো কিছু সুযোগ আছে যে ওইদিকে আল্লাহ আকবার বলতেছে, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ বলতেছে, আর মধ্যখানে বললো যে চাচা মিয়া একটু খেয়াল রাখেন না, এটা আমি তো দুর্বল মানুষ, আমার দিকে খেয়াল রাখেন, আমি প্রথম আসছি হজে, খেয়াল রাখেন আমার দিকে একটু। হ্যাঁ, আল্লাহ আকবার আল্লাহ আকবার আবার শুরু করছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, কথাও বলে মাঝখানে, কিন্তু নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত নিয়ে শেষ পর্যন্ত কারোর সঙ্গে কথা বলার সুযোগ নেই। ডানে এক ছেলে দাঁড়াইছে, বামে এক ছেলে, যে বাবা তোর সেজদা ঠিক মতো দিস, খেয়াল রাখিস, হ্যাঁ এরকম বলা যাবে নামাজের মধ্যে? আরব দেশের লোক লোকদেরকে অনেকে অনুসরণ করে, কি যে পাগল মুসলমান হয়ে গেছে আজকাল। আরবদেরকে অনুসরণ করতে বলছে কোন পাগলে? ইসলামকে অনুসরণ করো, আল্লাহ রসুলকে অনুসরণ করো, এবং আল্লাহ রসুলের কথাগুলো বুঝেন যে হক্কানি ওলামায়ে দ্বীন, তাদের ইসলামী ব্যাখ্যাকে গ্রহণ করো। হ্যাঁ, আমি দাঁড়াইছি সে নামাজে, আমার পাশে এক আরব লোক নামাজে দাঁড়াইছে, ফোন আসছে, মোবাইলে ফোন আসছে, সে মোবাইল পকেট থেকে বের করে পরে এখন নামাজের মধ্যে কথা বলে, আনা ফিসসালা, আনা মানে আমি, ফিসসালা মানে নামাজে, আমি নামাজে, আমি নামাজে, আনা ফিসসালা, আনা ফিসসালা, আমি নামাজে, আমি নামাজে। কি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? ওদের থেকে আপনারা জানেন ইসলাম শেখার জন্য কি যে মুশকিল বিষয় হয়ে গেছে। আরবরা ইসলামকে কোথায় হেফাজত করছে, আফসোসের বিষয়। সব সব লম্বা লম্বা কুর্তা টাকনুর নিচে, অথচ রসুলুল্লাহ সাল্লাহ ইসলাম বলছেন যে টাকনুর নিচে যারা কুর্তা ফেলবে, পায়জামা ফেলবে, না তো এই সকল পুরুষদের কঠিন আযাব হবে কাল কিয়ামতে। আল্লাহ পাক গুসা কিয়ামতে তাদের সঙ্গে কথা বলবেন না, হ্যাঁ, এবং আল্লাহ পাক তাদের নাপাক জিন্দিগি থেকে তাদেরকে পাক করবেন না। যখন পাক করবেন না নাপাক জিন্দিগি থেকে, এগুলো জাহান্নামে যাওয়া ছাড়া উপায়ও থাকবে না। এবং তা কি হবে? ওয়ালাহুম আযাবুন আলীম, অত্যন্ত যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে দেওয়া হবে। এখন সে আরব দুনিয়াতে গেলে এই কাণ্ড দেখা যায়, নামাজ পড়তেছে কিন্তু সে বিশাল কুর্তা একটা এত লম্বা, সব টাকনুন দিচ্ছে, সব টাকনুন দিচ্ছে।
ব্যাপকভাবে টাকনুর নিচে। হুজুরেরও যারা নামাজ পড়ায়, মুয়াজ্জিনও তাদের টাকনুর নিচে। তো আরব হওয়ার কারণে এটা ক্ষমা, আরব হওয়ার কারণে ইসলাম থেকে এইভাবে বের হয়ে যাওয়া সঠিক। এই জন্য আরবদেরকে ইসলামের দলিল মনে করা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল, একশো ভাগ ভুল, একশো ভাগ ভিত্তি। বলে ইসলামের দেশ, কিসের ইসলামের দেশ? যেখানে যার মধ্যে ইসলাম আছে সেটাই ইসলামের দেশ। ভারত উপমহাদেশে ইসলামের যে চর্চা, ভারত উপমহাদেশে ইসলামের যে চর্চা, ইসলামের প্রতি মহব্বত, তো এইটা তো আরব দুনিয়াতে আমরা দেখি না। ভারত উপমহাদেশে আলেম ওলামা এত বেশি, দ্বীনি প্রতিষ্ঠান এত বেশি, আরব দুনিয়াতে তো এরকম নাই। এজন্য একদল লোকের গা জ্বালা হয়ে গেছে যে সব শিক্ষা প্রতিষ্ঠানকে শেষ করার পরে এখন আমাদের যে দ্বীনি মাদ্রাসাগুলো আছে, যেখানে খালেস দ্বীন, কোরআন সুন্নাহ, আসমানি এলেম, ওহি শিক্ষা দেওয়া হয়, এটাকেও নষ্ট করার জন্য কিছু লোকের মাথায় বড় পেরেশানি পয়দা হয়ে গেছে। আল্লাহ এদেরকে হেফাজত করেন, এদেরকে হেদায়েত দান করেন, বুঝ দান করেন। কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? তো আরবদের থেকে দিন শিখতে হবে না, ওলামায়ে দিন থেকে দিন শিখতে হবে। সারা দুনিয়ার মুসলমান যারা এই কথা মনে রাখবে যে পাক্কা মজবুত ওলামায়ে দিন থেকে, আল্লাহওয়ালা ওলামায়ে দিন থেকে দিন শিখতে হবে, তারা গুমরা হবে না। আর বাকি যত লোক আছে এদের গুমরা হয়ে যাওয়ার আশঙ্কা প্রবল। অনেক লোক আছে না যে ফাল ফালাফালি, দৌড়াদৌড়ি, ছুটাছুটি কিছু একটা হলে এগুলোকে পছন্দ করে, আর কোন কোনখানে কে একদম ফু দিল তো আগুন ধরলো, হ্যাঁ ফু দিল তো সে একজনে একদমই অসুস্থ লোক সুস্থ হয়ে গেল, তখন তাকে বুজুর্গ ভাবতে শুরু করে, অথচ সে লেংটি পরে ঘুরে। এই ধরনের হযরত হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ বলেন যে যে সে জমানাতে কি বাইর হবে? দাজ্জাল। সে দাজ্জাল যখন আসবে এই শ্রেণীর লোকেরাই দাজ্জালের ভক্তবৃন্দ হবে। এই যারা ফু দেখলে একটু আগুন জ্বলতে দেখলে মনে করে যে ইনি বড় কেবলা, এই সকল লোকেরাই দাজ্জালের অনুসারী হবে। কেন? দাজ্জাল এরকম আজব আজব ঘটনাবলী দেখাবে, বিস্ময়কর ঘটনাবলী দেখাবে। কিন্তু যারা পাক্কা মুসলমান, যারা বলবে যে যার মধ্যে নামাজ আছে সে দিনওয়ালা, কালেমা আছে দিনওয়ালা, সুন্নত আছে দিনওয়ালা, গুনাহ থেকে বাঁচে দিনওয়ালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের অনুসারী, সে দিনওয়ালা, সে হক। চাই সে কোনো ফু দিলে আগুন না লাগুক, চাই তার ফুতে কেউ সুস্থ না হোক, হ্যাঁ না? তো যার ভিতরে কোরআন সুন্নাহর জিন্দেগি আছে সে হলো অনুসরণযোগ্য মানুষ, অন্যেরা না। চাই সে তা সে বাতাসে উঠতে থাকুক, উঠতে উঠতে একদম আকাশ পর্যন্ত পৌঁছে যাক, সে কশ্চিনকালে গ্রহণযোগ্য লোক না, যদি না যদি না তার ভিতরে দিন শরীয়ত থাকে।
এইরকম করো কত আজব আজব ঘটনাবলী বলার লোক দেখছি আমরা, আমাদের কাছে এদের কোনো মূল্যই নেই। হ্যাঁ, এক লোক আসছে, সে বলল যে সে তদবির তদবির করে, সে বলল যে তিন চার কেজি সরিষার তেল কড়াইয়ের মধ্যে জাল দেন, ঘন্টা ঘন্টা জাল দেন, ঘন্টা ঘন্টা কড়াইয়ের মধ্যে সরিষার তেল জাল দেওয়া হয়েছে। বলে একটা ছুরিকে ধারাইতে থাকেন, ধারাইতে ধারাইতে দুই ঘন্টা ব্যাপী ধারাইতে থাকছে, কি করবে কি জানে। পরে দেখা গেল যে কড়াইয়ের মধ্যে ওরকম জল, এই যে টাটকা আগুনের মতো যে কড়াইয়ের তেল, সে তেলের মধ্যে ছুরিটাকে শোয়াইছে, এত ভয়ঙ্কর ধারালো ছুরির উপরে তার হাত দিয়ে এরকম করে, এই ছুরির এই পেটের উপরে যে যেখানে ধারালো এভাবে এভাবে করতেছে। বলে কি করো এটা? বলে এটা এই যে তদবির করতেছে, ছুরির উপরে কি জানি করতেছে, অথচ কিছুই না, তার হাত টাত কাটে না। এখন কি সে বুজুর্গ, সে ওলি আল্লাহ, সে বড় পীর জিলানি, সে খাজা মঈনুদ্দিন চিশতি? কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা? পোলাবান মানুষ, সেই কাজ করছে। আরেকজনে এখানে ফু দেয় তো ওখানে সাত আট দশটা পাতিল রাখা আছে, সে পাতিলের মধ্যে আগুন জ্বলতেছে। তবে কি ব্যাপার, সে বুজুর্গ হয়ে গেছে ওলি আল্লাহ। এগুলোর কোনো পাত্তাই নেই আমাদের কাছে। আর যে সকল মানুষ মনে করে আল্লাহ আকবার কি দেখলাম, এগুলো জড়, এগুলো সব দাজ্জালের অনুসারী হয়ে যাওয়ার আশঙ্কাই প্রবল। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে মাফ করেন। কি হলো আজকে মুসলমানদের? ওলামায়ে দ্বীন থেকে বিমুখ যে মুসলমানরা, তারা সহি পথে নাই, তারা বিপদে পড়ে গেছে। বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেন সকল মুসলমানকে। আসল বিষয় হলো আসমানি এলমের অনুসরণ করতে হবে। এলম ওলামাদের কাছে আছে, সেজন্য ওলামাদের কথা মানতে হবে। কিন্তু যে কোনো আলেম না, হক্কানি ওলামা একরাম যারা কোরআন সুন্নাহ সম্পর্কে ব্যাপক জ্ঞান রাখেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন।